আসসালামু আলাইকুম, BIYE BAZAR থেকে স্বাগতম অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা ধুপিয়ান সিল্কের উপরে এবং আপনার চাউমিন কাপড়ের উপরে কয়েকটা শাড়ি নিয়ে এসেছি, সুন্দর ইন্ডিয়ান শাড়ি। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। এটা হলো চাউমিন কাপড়ের উপরে খুবই সুন্দর একটা শাড়ি এবং ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। দেখেন ইউনিক একটা ডিজাইন, খুব এক্সক্লুসিভ গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং এখানে আপনার জিরো সাইজের স্ট্রং বসানো আছে এবং ফেব্রিক্সটা হলো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ফেব্রিক্স এবং কাজের পোর্শনটা খুব আনকমন একটা কাজ। তো আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস এবং ফেব্রিক্সটা একেবারে গ্লেজি একটা ফেব্রিক্স, নতুন বের হয়েছে চাউমিন কাপড়ের উপরে। তো এই শাড়িটার প্রাইস পড়তেছে একেবারে রিজনেবল দামে মাত্র চার হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন চার হাজার টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা নেওয়ার জন্য। তো আরও কিছু কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো ধুপিয়ান সিল্কের উপরে, আর এখানে হলো আপনার দুইটা সুতা দিয়ে কাজ করা, মাল্টি কালার কাজের পাড়ের পোর্শনটা দেখেন খুব সুন্দর পাড়ের একটা ডিজাইন করা আছে। তো এই শাড়িটার প্রাইসও পড়বে চার হাজার টাকা। জিরো সাইজের স্ট্রং বসানো আছে, অরিজিনাল ইন্ডিয়ান সুরাটের শাড়ি। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে এই শাড়িটা আপনারা নিতে পারেন। তো এটার ব্লাউজ পিসটা দেখেন, সুন্দর একটা ব্লাউজ পিস হবে, হাতায় কাজ, পিঠে কাজ। তো এই শাড়িটা আপনারা নেওয়ার জন্য আমাদের শপে আসতে পারেন মাত্র চার হাজার টাকায় সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এক্সক্লুসিভ এই শাড়িটা। তো আরেকটা কালেকশন আমি দেখাই দিচ্ছি, এই কালেকশনটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা কালারটা, পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক হ্যাভি। দেখেন অনেক অনেক সুন্দর এই শাড়িটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এবং পাড়ের ডিজাইনটা দেখেন, একেবারে লুকটাই আলাদা, একেবারে ডিফারেন্স একটা কোয়ালিটির শাড়ি। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। বিয়ে পার্টি যে কোনো ওকেশনে এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে মানে নিতে পারেন। দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে চার হাজার। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো গ্রিন কালার। দেখেন গ্রিনটা কিন্তু অসম্ভব সুন্দর গ্রিন, যে পরবে একেবারে ফুটে থাকবে, একেবারে আনকমন এই শাড়িটা। প্রাইস পড়বে চার হাজার টাকা। এবং ফেব্রিক্সটা কিন্তু ব্যতিক্রম ফেব্রিক্স, আমি বারে বারে বলে দিই এটা চাউমিন ফেব্রিক্স। দেখেন একেবারে গ্লেজি এবং স্ট্রংটা কিন্তু ঝাড়খান স্ট্রং বসানো। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়।
তো এটা হলো ধুপিয়ান সিল্কের উপরে। ধুপিয়ান সিল্কের শাড়িগুলো আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে চার হাজার। দেখেন কত সুন্দর, এবং পাড়ের ডিজাইনটা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন। আর এখানে আপনার লুকটা মানে পা এই কাজগুলা মানে ফুল ফুল করা, মানে যে পরবে ইনশাল্লাহ অসম্ভব সুন্দর লাগবে। অনেক অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। বিয়ে বাজার একটা পাইকারি শপ, এখানে আসলে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি রিজনেবল দামে কোয়ালিটিফুল শাড়ি পাবেন, মানে নিশ্চিন্তে নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।